Pushpa two যে গতিতে এগোচ্ছে বা যেভাবে তারা প্ল্যানিং করছে বাংলা ডাবিং নিয়ে বা বাংলা ভার্সানটাকে নিয়ে, রীতিমতো বলে রাখছি বাংলা ইন্ডাস্ট্রি জাস্ট কালঘাম ছুটে দেবে। এবং এখন যদি বাংলা ইন্ডাস্ট্রি না বোঝে তাহলে কিন্তু কোথাও গিয়ে এইবার ভাবার কিন্তু সময় আসছে এবং পুষ্পা টু এমন খেলা হয়তো দেখাতে চলেছে, বাংলা ইন্ডাস্ট্রিকে ভাবতে হয়তো বাধ্য হতে হবে এবার যে কীভাবে এই জিনিসটা আটকানো যায়। আজ থেকে বহু বছর আগে হিন্দি সিনেমা বাংলা ডাব করে আনার একটা চল শুরু হওয়ার কথা ছিল। দু হাজার তেরো চোদ্দো এরকম সাল ছিল, গুন্ডে বলে একটা সিনেমা আসছিলো তখন। সেই সময় দাবি উঠেছিল যে বাংলা ভাষায় যেন এই সিনেমাটাকে রিলিজ করা হয়। তো তখন কিন্তু ইন্ডাস্ট্রির সমস্ত যারা অভিনেতা অভিনেত্রী ছিল তার প্রত্যেকে কিন্তু ওটার এগেনস্টে লড়াই করেছিল এবং দর্শকও কিন্তু সেক্ষেত্রে অনেকটা বেশি সাপোর্ট করেছিল বাংলা ইন্ডাস্ট্রিকে। তার কারণ ছিল ওই সময় মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা অনেক বেশি হতো এবং সেই সিনেমাগুলোর মান অনেক ভালো ছিল, রিমেক হোক না কেন যাই হোক না কেন সিনেমাগুলো হলে গিয়ে দেখতে লোকের ভালো লাগতো এবং লোকের তখন বাংলা সিনেমার জন্য এক কাট্টা ব্যাপারটা ছিল। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা কি খুব একটা দেখতে পাচ্ছেন পুষ্পা টু এর এগেনস্টে খুব একজন বেশি কেউ এসে কথা বলছে বা কোনো প্রোটেস্টকে আপনি দেখতে পাচ্ছেন বা অডিয়েন্সের মধ্যে সেই কিন্তু প্রোটেস্টের যে ব্যাপারটা একদমই নেই। কারণ অডিয়েন্স চাইছে এটা হোক, তার কারণ তারা নিজেদের ইন্ডাস্ট্রি থেকে সেই জিনিসটা পাচ্ছে না যেটা আজকে সাউথ তাকে বাংলা ভাষায় ডেলিভার করতে পারবে। ধরুন একটা মফস্বল এলাকাতে আজকে যদি পুষ্পা টু বাংলা রিলিজ করা হয়, যেখানে লোকের বাংলা সিনেমা দেখার চলই বেশি, তারা অলরেডি পুষ্পা ভাউকে চেনে, তো তখন তারা দেখবে তাদের ভাষাতে আল্লু অর্জুনকে দেখার সুযোগ, তারা কেন হাতছাড়া করবে? কারণ তারা তো বাংলা ভাষায় সেই কোয়ালিটি পাচ্ছে না যেটা তারা মানে দেখতে পেতে চায়। একটা পঞ্চাশ টাকা বা একশো টাকা খরচ করা অনেকটা দূরে গিয়ে সেই জিনিস তারা যখন বাংলা ভাষাতে পুষ্পা টুয়ে পাবে তখন বুঝতে পারছেন ক্রেজটা কোথায় গিয়ে পৌঁছবে। এবং পুষ্পা টু বাংলা রিলিজের এই যে মাস্টার স্ট্রোকটা খেলছে, এটা যদি একবার মানে ঠিকঠাকভাবে যদি ওয়ার্ক করে যায়, ব্যাটে বলে যদি হয়ে যায়, গেল বাংলা ইন্ডাস্ট্রি মানে বহু বছর ধরে এখন ভাই ডিপ্রেশনের মধ্যে থাকবে, কোথাও গিয়ে কোথাও গিয়ে থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে এখন আরও আরও কিছু নিউজ আসছে বা দেখতে পাচ্ছি, সেই ব্যাপারগুলো কিন্তু কোথাও গিয়ে খুবই চিন্তার। যার মধ্যে অন্যতম হচ্ছে বাংলা টিভি চ্যানেলে পুষ্পা টু এর প্রমোশন। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা ব্যাপার রয়েছে, এই সিনেমাটা কিন্তু বাংলা ভার্সান অলরেডি নাকি একটা বাংলা টিভি চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে মানে তাদের স্যাটেলাইট রাইট নাকি বিক্রি হয়েছে, এমন কিন্তু কথা ভেতর থেকে উঠে আসছে। সেটা হতে পারে স্টার, সেটা হতে পারে জি। সবথেকে বেশি চান্স রয়েছে স্টারেতে, কারণ অলরেডি স্টারেতে মাঝে মাঝে বাংলা ডাবিং যেগুলো হয় সেগুলো অলরেডি দেওয়া হয়। আর এই সিনেমাটার সঙ্গে স্যাটেলাইট রাইট সহ স্টারের কিন্তু বাংলাতে, মানে আমি হিন্দি বা অন্যান্য ভাষাগুলো কীরকম স্যাটেলাইট রাইট কোথায় বিক্রি হয়েছে আমি বলতে পারছি না এই মুহূর্তে, কিন্তু বাংলাটার সঙ্গে কিন্তু স্টারের খুব সম্ভবত কথা হতে চলেছে। এবং এই সিনেমাটা কিন্তু বাংলা টিভি চ্যানেলে, বাংলা যে মুভি চ্যানেল, সেটা জলসা মুভিস হতে পারে, সেটা জি বাংলা সিনেমা হতে পারে। জি বাংলা সিনেমায় যদিও চান্স কম, জলসা মুভিসে এই সিনেমাটা দেওয়ার কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে, মানে রিলিজের পর টিভিতে। এবং যদি এটা ক্রিয়েট তারা করতে পারে, বাংলা ইন্ডাস্ট্রি কমার্শিয়াল ক্ষেত্রে বিরাট বড় একটা প্রতিযোগিতার মুখে পড়তে চলেছে। এখনও মফস্বল এরিয়াতে বাংলা কমার্শিয়াল সিনেমা দেখার চল রয়েছে টিভিতে, সেখানে এখন পুরনো পুরনো কমার্শিয়াল সিনেমাগুলো দিতে হয়, কারণ নতুন কমার্শিয়াল সিনেমার ওটিটি রাইট ভালো আসছে না, সেগুলো টিভিতে টিআরপি ভালো আসছে না, যে কারণে পুরোনো সিনেমাগুলোকে চালাতে এবং লোকে সেগুলো দেখছে, পুরোনো পুরোনো সিনেমাগুলো। এই সময় দাঁড়িয়ে Pushpa two যদি টিভিতে বাংলা ভার্সন দেয় রিলিজের পরে এবং সেটা যদি ভালো টিআরপি জেনারেট করতে পারে, তাহলে এরকম বহু সাউথের সিনেমা যেগুলো তারা আপকামিং আনছে বা আগে আগে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বাংলায় দেওয়া স্টার্ট হবে। আজকে বলিউডে সাউথের মার্কেটটা কীভাবে বেড়েছে, যখন থেকে সেট ম্যাক্সে, জি সিনেমাতে সাউথের সিনেমাগুলো বা হিন্দি ডাব হওয়া শুরু হয়, তখন থেকে কিন্তু সাউথের সিনেমা হিন্দি ডাব ভার্সানে দেখার জন্য অডিয়েন্স যে পাগল, সেই ব্যাপারটা শুরু হয়েছিল। তো এখন বাংলাতে সেই জিনিসটা নেই। এখন যখন বাংলা ভার্সান যখন টিভিতে ভালো একটা টিআরপি জেনারেট করতে পারবে, তখন বুঝতে পারছেন কত রকম একটা বড় চাপের মুখে আমরা পড়তে চলেছি। বাংলা কমার্শিয়াল সিনেমা ভালো টিআরপি আনতে পারছে না, সেখানে যদি একটা সাউথের সিনেমা যদি বাংলাতে টিভিতে দেওয়ার পর টিআরপি আনতে পারে, সেটা ক্রেজ কোথায় নিয়ে যাবে বুঝতে পারছেন? সাউথের বহু সিনেমা বাংলা ভাষায় ডাব হয়ে দেওয়া শুরু করবে এবং অলরেডি পুরো পুরোনো যে সিনেমাগুলো সাউথের বাংলা ভাষায় দেয় সেগুলো কিন্তু একটা অডিয়েন্স রয়েছে। তো পুষ্পা কিন্তু এসে, পুষ্পা টু কিন্তু এসে বাংলা ইন্ডাস্ট্রিকে সবথেকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলতে চলেছে। এখান থেকে ঘুরে দাঁড়ানোর একটাই উপায় রয়েছে, প্রত্যেককে একজোট হয়ে কাজ করতে হবে। ওই জিতের ধরুন কোনো বড় কমার্শিয়াল কাজ আসছে, সেদিন এসভিএফ নিজের কাজ নিয়ে চলে এলো, এইসব জিনিস বন্ধ করতে হবে। আর অবশ্যই অডিয়েন্সের কথা ভেবে ভালো মানের কমার্শিয়াল সিনেমা বানানোর দিকে জোর দিতে হবে। ওই শহরের অডিয়েন্সের জন্য সিনেমা বানিয়ে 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 গ্রামের অডিয়েন্স এমনি বাংলা সিনেমাকে ভুলে গেছে। এখন তারা আস্তে আস্তে কিন্তু বাংলা ভাষা সাউথের দিকে যেভাবে ঝুঁকছে, আজকে আপনারা দেখুন না পুষ্পা টুর যে বাংলা ভার্সান গানটা অনেক অনেক বেশি জনপ্রিয় হয়েছে। আজকে আমরা যে গানটা এসেছিলো মির্জার এলো মির্জা গানটা, সেটা যত পরিমাণ না রিলস শুনতে পেয়েছেন, তার থেকে অনেক বেশি রিলস আপনারা দেখতে পাচ্ছেন পুষ্পা পুষ্পা গানের বাংলা ভার্সানে, অনেকে ফলো করছে। তো আজকে বাংলা কমার্শিয়াল গানের ক্ষেত্রে এই ধরনের গান বানানোর দরকার কিন্তু রয়েছে, যেমনটা আগে জিৎ গাঙ্গুলি বানাতো। আজকে যখন বহু বছর আগে যখন সোশ্যাল মিডিয়া অতটা অ্যাক্টিভ ছিল না, লোকে কিন্তু মুখে মুখে বসের গানটা কিন্তু নাচ করেছে। ওই যে গানটা ছিল বস সিনেমার যে গানটা বস টাইটেল ট্র্যাক, গোটা বাংলা কিন্তু কাঁপিয়েছিল। কিন্তু এখন ওরকম লিরিক্স, ওরকমভাবে হিরোর প্রেজেন্টেশন, ওরকম গান আসছে না বলে আস্তে আস্তে বাংলা গান নিয়ে লোকের মধ্যে উন্মাদনাটা ক্রমশ কমছে। আপনারা বলুন না, শেষ কবে দেব পাগলু ড্যান্সের মধ্যে গানে নেচেছে? নাচেনি। তাই যখন আজকে অঙ্কুশও করছে, সেই মার্কেটটা ক্রিয়েট করতে পারছে না যেটা একটা সময় ছিল। সেখান থেকে দাঁড়িয়ে পুষ্পার এরকম একটা প্ল্যানিং, এরকম একটা চাপের মুখে ফেলার ব্যবস্থা তারা করছে। সেই সময় তারা ঘুরে দাঁড়ানোর একটাই পদ্ধতি, বাংলা সিনেমাকে পুরোনো ফর্মে কিন্তু ফিরতে হবে, না হলে কিন্তু কালঘাম ছুটিয়ে রেখে দেবে, যেরকম তারা প্ল্যানিং করে এগোচ্ছে। এতদিন তো সাউথের সিনেমা হিন্দি চ্যানেলে বড় বড়োভাবে দিয়েছে, কিন্তু বাংলায় কেজিএফ ফেজিএফ দিয়েছিল, সেগুলো অনেকটা পরে। কিন্তু এখন যেভাবে ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হয়, সেইভাবেই কিন্তু তারা রিলিজের পরে বাংলা চ্যানেলের সঙ্গে তারা রীতিমতো স্যাটেলাইট বিক্রি করার প্ল্যানিং করছে। এবং সেরকম যদি হয় তাহলে হবে। এবং এমনটা আমরা দেখতে পারি হয়তো সঙ্গীত বাংলা চ্যানেলে হয়তো দেখা গেলো পুষ্পার গান হয়তো বাংলায় দিচ্ছে, এই দিনও কিন্তু দূরে নেই। এমনিতেই এখন আপনারা যদি মাঝে মাঝে দেখেন সঙ্গীত বাংলাতে সাউথের সিনেমা বাংলা ডাবিং করে দেওয়া স্টার্ট হয়ে গেছে। আল্লু অর্জুনের, মহেশবাবুর অনেক সিনেমা বাংলা ভার্সন দিচ্ছে তারা সঙ্গীত বাংলায়। ভাবুন, যে চ্যানেলে আপনারা আগে দেবজিতের গান শুনে নাচতেন, সেই চ্যানেলে এখন কিন্তু আর সেই সব আসছে না। তারাও আস্তে আস্তে বুঝছে কী করলে তাদের চ্যানেলটা বেঁচে থাকবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে পুষ্পার গানও যদি আজকে বাংলায় দেওয়া শুরু করে, তাদের দিক থেকে কোনো ভুল নেই, কারণ সেই গান থেকে টিআরপি দিচ্ছে।
তো এটা একটা বিরাট ভাবনার ব্যাপার, বিরাট আলোচনা হওয়া উচিত এটা নিয়ে। এটার এগেনস্টে এখন আর কেউ কথা বলবে না, কারণ সেই অডিয়েন্সের মধ্যে সেই একতাটা আর নেই, আর ইন্ডাস্ট্রির লোকেদের মধ্যেও সেই একতাটা হারিয়ে গেছে যেটা দু হাজার তেরো চোদ্দোয় ছিল। আর তখন করতে পেরেছিল কারণ তখন কমার্শিয়াল মার্কেটটা অনেক স্ট্রং ছিল। আজকে এটার এগেনস্টে কথা বলে কিছু লাভ নেই, কারণ অডিয়েন্সের সাপোর্টটা তো থাকছে না। তখন অডিয়েন্সের সাপোর্ট ছিল যে হ্যাঁ অডিয়েন্স একজোট ছিল যে হ্যাঁ বাংলা সিনেমা বাংলায় হিন্দি সিনেমা বাংলা ভাষা আনা যাবে না, কিন্তু এখন কিন্তু অডিয়েন্স এইসব আর বলবে না। যে কারণে এখন বাকিরা যদি প্রোটেস্ট করে ইন্ডাস্ট্রির লোকেরা কিচ্ছু লাভ নেই, কারণ আমরা অনেক অনেকটা পিছিয়ে গেছি। তো এটাই হচ্ছে ব্যাপার। এদিক দিয়ে বলবো বাংলাদেশ আমি বলবো অনেক সুবিধার মধ্যে রয়েছে, সেখানে হিন্দি সিনেমা এখনও একচেটিয়া কর্তৃত্ব আনতে পারেনি, সাউথ সিনেমা একচেটিয়া কর্তৃত্ব আনতে পারেনি, বা টিভিতেও বাংলা সিনেমায় সবসময় দেওয়া হয়, সেখানে হিন্দি চ্যানেল নেই। সেদিক দিয়ে বাংলাদেশ কিন্তু অনেক সেফ, কিন্তু আমরা কিন্তু বিরাট প্রতিযোগিতা অলরেডি ছিলাম। এখন যদি টিভি চ্যানেলগুলো যদি সাউথের সিনেমার বাংলা ডাবিংয়ের আয়ত্তে চলে যায়, তাহলে যেটুকু যা আমাদের রয়েছে সেটাও কিন্তু হাতের বাইরে চলে যাবে। তো এটা এখন ভাবার বিষয়, দেখা যাক এই ব্যাপারটা থেকে ইন্ডাস্ট্রি কীভাবে ঘুরে দাঁড়ায় এবং Pushpa two বাংলাতে কীরকম রেসপন্স আনতে পারে। তো এগুলোই ছিল আজকের বক্তব্য। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।